Welcome to Madhumita's food court. সঙ্গে আছে আমি মধুমিতা। আজকে আমি কিভাবে বাড়িতে খুব সহজেই চিকেন মোমো বানাতে পারবেন আজকে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো লবণ, দিয়ে দিলাম 1 টিস্পুন সাদা তেল। দিয়ে এখন ময়দার সঙ্গে লবণ এবং তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে পারফেক্ট do বানিয়ে নেব। তবে জলটাকে একসঙ্গে দেব না, অল্প অল্প করে বারে বারে দিয়ে দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব, কারণ একেবারে জল দিলে ময়দাটা পাতলা হয়ে যেতে পারে। মোমো খুবই হেলদি একটা রেসিপি, এটা বাচ্চা থেকে বয়স্ক সবাইরই খুব প্রিয় খাবার। মোমোটা তৈরি হওয়ার পরে আপনারা চাইলে এটাকে ফ্রাই করেও খেতে পারেন। এখন মোমোর জন্য দেখুন পারফেক্ট do আমার বানানো হয়ে গেছে। এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য সেট হওয়ার জন্য রেস্টে রাখবো। এবারে মোমোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন কিমা। নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে বিনস, গাজর আর ক্যাপসিকাম নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, 1 টিস্পুন মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 1 টিস্পুন সয়া সস আর 1 টিস্পুন তেল ব্যবহার করেছি। তেলটা দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে,
তার জন্য আমি খুবই দুঃখিত।
এবারে এটাকে ভালো করে আমি হাতের সাহায্যে এখন মেখে নিচ্ছি। আমি চিকেনটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে একটু পেস্ট করে নিয়েছিলাম। এবারে আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি কেটে নিয়েছি। নিয়ে এটাকে এখন বড় সাইজের একটা রুটির মতো বানিয়ে নেব। রুটিটা আমরা ময়দা দিয়েই বেলছি, আর চারিদিকটা যাতে একদম পাতলা হয় সেইভাবে বেলতে হবে, কোনো দিকটা মোটা হওয়া চলবে না, যেহেতু মোমোর লেচি খুব পাতলা হয়। আমি মোমোর যে লেচিটা হয় আমি সেরকম সাইজ মতো একটা কেটে নিচ্ছি। এরকমভাবে কেটে নিলে দেখবেন খুব তাড়াতাড়ি হয়, আর আপনারা যদি ছোট ছোট লেচি কেটে বানাতে চান তো সেক্ষেত্রে একটু দেরি হয়। তো মোমোর জন্য দেখুন আমার এই লেচিগুলো তৈরি হয়ে গেছে। আমি এখন এর মধ্যে যে পুরটা বানিয়েছিলাম চিকেনের, আমি এখন সেই পুরগুলো এর মধ্যে দিয়ে দেব। লেচিটা দেখতেই পাচ্ছেন কীরকম পাতলা হয়েছে। এবার এই লেচির মধ্যে 1 টেবিল স্পুন মতো করে দেখুন আমি চিকেনের পুর দিয়ে দিলাম। দিয়ে এখন মুড়ে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মুড়ে নিতে পারেন। আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের অন্যান্য রান্নাগুলো আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না, আর ভালো না লাগলে ডিসলাইকও করতে পারেন। আমি দেখুন মোমোগুলো এক এক করে সব মুড়ে নিয়েছি। এরপরে উনানের মধ্যে একটা কড়াই দিয়ে তার মধ্যে জল দিয়ে আমি একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি, আর থালার উপরে আমি তেল মাখিয়ে নিয়েছি যাতে মোমোগুলো আটকে না যায় তার জন্য।
মোমোগুলোকে একটু আমি গ্যাপ রেখে দেখুন পরপর সাজিয়ে নিলাম। এরপরে 15 মিনিটের জন্য এটা চাপা দিয়ে রান্না হতে দেব। এই সময় মোমোর গায়ের উপরটা দেখুন পুরো ট্রান্সপারেন্ট হয়ে গেছে। মোমোটা আমার এখন পুরোপুরি রেডি। অবশ্যই এরকম চিকেন মোমো বাড়িতে বানান, সবাইকে খাওয়ান, নিজে খান। এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।